আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাট মানে ভয়েসটা যে সেই বসেছে আর ঠিক হয়নি। তো যাই হোক, এটা হচ্ছে ঈদের ফিফথ ডেতে। তো এই বাবুটা ও হচ্ছে আমার আম্মুর ফ্রেন্ডের নাতনি। তো ওদের বাসা আমাদের দাওয়াত ছিল। খেয়ে দিয়ে বাসায় একটু রেস্ট হয়ে রেস্ট করে তারপর হচ্ছে আমরা বের হয়ে গেলাম ঘুরতে। কারণ আমি মাঝের কোথাও ঘুরতে যাইনি। ফার্স্ট ডে আত্মীয় স্বজনদের বাসায় গিয়েছিলাম, সেকেন্ড ডে তো একটু বাইরে গিয়ে জাস্ট ঘুরে আসি, এই আর কোথাও ওভাবে বেড়াতে যাওয়া হয়নি। তারপর হচ্ছে মিরপুর বেড়িবাঁধের দিকে আমরা একটু বেড়াতে যাচ্ছিলাম। এটাও আমার বাসার সামনেই, মানে যাই হোক বাসার সামনে জিনিস আসলে অতটা ভালো লাগে না, কারণ এটা রেগুলার প্লেস হয়ে দাঁড়ায় একটা। কিন্তু জায়গাটা সুন্দর, সবাই অনেক দূর দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। বাট আমাদের যেহেতু বাসার কাছে, এর জন্য আসলে হয়তো আমরা এতটা ভ্যালু দিতে পারি না। তো এটার নাম হচ্ছে ফেরিল্যান্ড। এখানে মিরপুর বেড়িবাঁধ তামান্না পার্কের ঠিক সাথেই। মিরপুর বেড়িবাঁধ তামান্না ফ্যামিলি পার্ক সবাই অনেকেই চিনে। সো এর জন্য আমি আপনাদের বোঝার সুবিধার্থে এটা আমি মেনশন করলাম। তো এখানে এসে জাস্ট হচ্ছে ভিতরে একটা সুন্দর দৃশ্য, বাট এখানে আগে আরও বেশি সুন্দর প্লেস ছিল, আরও বেশি অনেক স্পেস ছিল, বাট ওগুলো সব হচ্ছে বন্ধ করে দিয়েছে দেখলাম। এখন অন্য কোনো প্রজেক্ট হয়তো কাজ শুরু করেছে। তো যাই হোক, এখানে আমার বোন আমি আমরা ফটো সেশন ভিডিও করাতে ব্যস্ত ছিলাম। আর এখানে আম্মু আর নানু বসে বসে এক একজনের তামাশা দেখছিল, খুবই হাস্যকর। তো যাই হোক, পাশে যে আরেকটা ছোটো বোন বসা, ও আসলে আমাদের ছোটোবেলা থেকে পরিচিত। তো ওকে অনেক বছর পর এখানে গিয়ে ওর সাথেও দেখা হলো। তারপর আমার নানু বলছিল, Nawreen বোট ওখানে যাবি? তো আমি আম্মু আমার আম্মু আসলে পানি ভয় পায়, আমার নানুও যে খুব বেশি ইন্টারেস্টেড তা না, বাট সেদিন দেখলাম তার খুব মনে চাইলো। পরে বললাম না, তোমাকে নৌকাতে না, তোমাকে আমি চলো ট্রলারে চড়াই, কারণ নৌকাটা একটু নড়ে, নৌকাটা দেখবেন ছোটোখাটো জিনিস পানিতে নড়ে বেশি। এর জন্য আমি বললাম চলো আমি তোমাকে ট্রলারে ঘোরাই। এই যে আমার নানু, তো নানুকে নিয়ে আসলাম। এই যে দেখেন সে কতটা খুশি। তো এটা হচ্ছে আমি যদি ট্রলারে যাই, এরকম দুই সাইডে সিট থাকে, এরকম ছাদের মতো থাকে, এখানে বসতে বেশি ভালো লাগে, কারণ এখানে বসে এনজয় করতে বেশি ভালো লাগে। আর যে নৌকার এই মাথায় Nawsheen বসেছে, ওই নদী, পানি, আকাশ, গাছপালা এগুলো সব এনজয় করতে, প্লাস আমরা ফটো সেশন করতেও বসি। এই যে আম্মু, সে কিন্তু পানি ভয় পায়, বাট আলহামদুলিল্লাহ সেখানে কিন্তু ভয় পাচ্ছিল না। অ্যান্ড আর উঠে কিন্তু সূরা দোয়া পড়ে নেই। আমরা যে যেখানেই যাই না কেন, সেটা স্থল পথে হোক বা নদী পথে হোক, আমাদের কিন্তু অবশ্যই উঠে, আমরা যারা মুসলিম আছি আমাদের কিন্তু সূরা দোয়া পড়ে ওঠা উচিত। এই যে আম্মু আর Nawsheen এখানে বেশ এনজয় করছে, অ্যান্ড আমিও তাদের একটা ভিডিও করে নিলাম। আম্মু যেহেতু নর্মালি উনি করতে চায় না ভিডিও ছবি, তো ফাঁকি ফুঁকি করে চাপাই করে নেই।
তো আম্মু আর Nawsheen যখন এনজয় করছিল তার সাথে আমি একটু সেলফি ভিডিও এগুলো করে নিই। আমাদের উদ্দেশ্য ছিল এখান থেকে আমরা আরেক জায়গায় যাব, গিয়ে হচ্ছে আমরা একটু ফুচকা টুচকা বা একটু ফাস্টফুড চাইনিজ যা আছে সব খাওয়া যায় যেন। অ্যান্ড আরেকটা কথা বলে রাখি, আমার পেট ব্যথার একটা প্রবলেম আছে গত দেড় বছর যাবত। তো আসলে ওই দিনগুলোতে আমার অনেক পেট ব্যথা ছিল চব্বিশ পঁচিশ রোজা থেকে। সো ভাবছিলাম যে খাবো কি খাবো না, তো যাই হোক, মানে এটা একটা কমন মানে সিনারিও হয়ে দাঁড়িয়েছে যে নৌকা বা ট্রলার উঠলে এরকম একটা দৃশ্য থাকবে। তো ফার্স্টে আমার বোনেরটা আমি করি এবং ও পরে আমারটা একটা এরকম ভিডিও করে দেয়। আসলে ভিডিও করা থেকে বেশি না আমরা যে এনজয় করি ব্যাপারটা, যে খুব বেশি মজা লাগছিল যে সুন্দর একটা নদীর বাতাস, ঠান্ডা বাতাস। তো যাই হোক, আসলে ভয়েসটা অনেক বেশি বসা, কথা বলতে খুব বেশি প্রবলেম হচ্ছে। আর পরিশেষে একটা কথাই বলতে চাই যে আমার ফ্যামিলিটা অনেক ছোট, আমার মা, বোন, আমি, সাথে আমাদের নানু থাকেন, দুই এক সময় তার অন্য ছেলে মেয়েদের বাসায়ও চলে যান, বাট আসেন। তো আমার এই ছোট্ট ফ্যামিলিটার জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। অ্যাটলিস্ট আমরা যেন হাসি খুশিভাবে থাকতে পারি, হ্যাপি থাকতে পারি, যতটুকুই থাকি যাতে অশান্তির মধ্যে না থাকি, অভাব যেন না থাকি। এবং এই এই জিনিসগুলো আসলে আমরা আমাদের সবার জন্যই দোয়া করেছি, not for only for us. তো সবাই আমাদের জন্য এবং সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর এই তো ঈদের দিনগুলো এইভাবেই গেল, আর দুদিন পর তো খোলা, যার যে ওয়ার্ক প্লেস। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।